আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, একটা গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আলোচনা করব, ঘড়ির কাঁটার অঙ্ক। মানে ঘড়ির কাঁটা, মানে ঘড়ির যে ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটা, এই ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ কত হয় সেটা আমরা বের করব। ঠিক আছে? দেখো এখানে একটা অঙ্ক দেওয়া আছে, ঘড়িতে যখন দুটা তিরিশ বাজে তখন মিনিট ও ঘন্টার কাঁটার মধ্যবর্তী কোণের মান কত হয়। এই অঙ্কটা আমরা করব। এগুলো অঙ্ক, এই কোণ বের করার, ঘড়ির কাঁটার কোণ বের করার অঙ্কগুলো করার একটা সূত্র মনে রাখতে হবে। দেখো সূত্রটা বোর্ডে লেখানো হয়েছে, এগারো এম মাইনাস ষাট এইচ বাই টু। এই সূত্র দিয়ে আমরা সেকেন্ডের মধ্যে উত্তরটা বের করে ফেলতে পারবো। দেখো এখানে এম মানে হচ্ছে মিনিট আর এইচ মানে হচ্ছে ঘন্টা। এখানে অঙ্কটা কি দেওয়া আছে যে দুটা তিরিশ, দুটা তিরিশ মানে কি মিনিট কত, তিরিশ মিনিট। তাহলে আমরা এখানে এম এর জায়গায় কত বসাবো, তিরিশ। তাহলে দেখো এগারো ইন্টু এম এর জায়গায় তিরিশ বসাবো, মাইনাস কি আছে ষাট এইচ, এইচ মানে কি ঘন্টা, এখানে বলছে দুটা তিরিশ মানে ঘন্টার জায়গায় কত হবে দুই হবে। তাহলে ষাট ইন্টু কি করবো, ষাট ইন্টু দুই, এটাকে আমরা কি দিয়ে ভাগ করব, টু দিয়ে ভাগ করব। বোঝা গেল? তাহলে তিরিশ আর এগারো গুণ করলে কত হবে, তিন এগারো তেত্রিশ, তিনশো তিরিশ, ষাট আর দুই গুণ করলে হবে একশো কুড়ি বাই টু। তিনশো তিরিশ থেকে একশো কুড়ি বিয়োগ করলে কত হবে, দুইশো দশ হবে। এবার দুইশো দশ বাই দুই, তাই তো? এবার দুইশো দশকে যদি আমরা দুই দিয়ে কাটাকাটি করি তাহলে কত হবে একশো পাঁচ, অর্থাৎ একশো পাঁচ ডিগ্রি। তাহলে আমরা কত মান পেলাম, আমরা কোণের মানটা পেলাম একশো পাঁচ ডিগ্রি, অর্থাৎ এই অঙ্কটার ক্ষেত্রে উত্তর হলো একশো পাঁচ ডিগ্রি। তার মানে এখানে বি নাম্বার অপশনটা হচ্ছে সঠিক উত্তর। তাহলে বোঝা গেল কিভাবে আমরা ঘড়ির কাঁটা, মিনিটের কাঁটা ও ঘন্টার কাঁটার মধ্যবর্তী যে কোণ সেটা বিভিন্ন সময় কিভাবে আমরা বের করতে পারবো। যেমন এখানে আমরা বের করলাম। এবার তোমাদের জন্য এরকম একটা অঙ্ক দেওয়া হলো যে ঘড়িতে যখন একটা কুড়ি বাজে তখন মিনিট ও ঘন্টার কাঁটার মধ্যবর্তী কোণের মান কত হবে। তোমরা এই সূত্র অনুযায়ী এখানে মানটা বসিয়ে অঙ্কটা করো, তারপর উত্তর কত হয় সেটা কমেন্টে বলো।